আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা পৌরনীতি সুশাসন দ্বিতীয় পত্রের তৃতীয় অধ্যায় নবাব স্যার সলিমুল্লাহর বিষয়ে পড়ব। নবাব স্যার সলিমুল্লাহ। যেসব ক্ষণজন্মা পুরুষ নিজ কর্মের দ্বারা পৃথিবীতে অমর হয়েছেন তাদের মধ্যে নবাব স্যার সলিমুল্লাহ অন্যতম। নবাব স্যার সলিমুল্লাহ আঠারোশো ছেষট্টি সালে সাতই জুন ঢাকার বিখ্যাত নবাব পরিবারে জন্মগ্রহণ করেন। নবাব স্যার সলিমুল্লাহ আঠারোশো ছেষট্টি সালে সাতই জুন ঢাকার বিখ্যাত নবাব পরিবারে জন্মগ্রহণ করেন। জন্মস্থান কোথায়? ঢাকা। এবং কত সালে? আঠারোশো ছেষট্টি সালে সাতই জুন। তার পিতার নাম নবাব খাজা আহসানুল্লাহ। পিতার নাম নবাব খাজা আহসানুল্লাহ। নবাব স্যার সলিমুল্লাহর পিতার নাম নবাব খাজা আহসানুল্লাহ। নবাব খাজা আহসানুল্লাহ। দাদার নাম খাজা আব্দুল গনি। পিতার নাম নবাব খাজা আহসানুল্লাহ, দাদার নাম খাজা আব্দুল গনি। শিক্ষা জীবন সমাপ্ত করে তিনি ব্রিটিশ সরকারের অধীনে ডেপুটি ম্যাজিস্ট্রেট হিসেবে চাকরিতে যোগ দেন। শিক্ষা জীবন সমাপ্ত করে তিনি ব্রিটিশ সরকারের অধীনে ডেপুটি ম্যাজিস্ট্রেট হিসেবে চাকরিতে যোগ দেন। কিন্তু চাকরিতে তিনি স্থায়ী হননি। কিছুদিন পরে তিনি চাকরি পরিত্যাগ করে সক্রিয় রাজনীতিতে যোগ দেন। তিনি বাঙালি মুসলমানদের দুঃখ, দুর্দশা, অত্যাচার, নির্যাতন, অসহায়ত্ব দেখে অত্যন্ত বিচলিত হয়ে পড়েন। তিনি উচ্চবিত্ত জমিদার পরিবারের সন্তান হয়ে সাধারণ মানুষের মুক্তির লক্ষ্যে নিজেদের জড়িত জড়িত করেন। এই উপমহাদেশে তিনি যে রাজনৈতিক কাঠামো মূল ভিত্তি রচনা করেছিলেন তাই গণমানুষের গণমানুষের মনে স্থান করে নিয়েছিল। এই প্রখ্যাত রাজনীতিবিদ, শিক্ষা ও সমাজ সংস্কার ব্যক্তিত্বের নাতিদীর্ঘ কর্মময় জীবনের অবসান ঘটে উনিশশো পনেরো সালে ষোলোই জানুয়ারি কলকাতায়। তিনি মৃত্যুবরণ কত মৃত্যুবরণ করেন কলকাতায় উনিশশো পনেরো সালে ষোলোই জানুয়ারি। মৃত্যুবরণ করেন উনিশশো পনেরো সালে আর জন্মগ্রহণ করে আঠারোশো ছেষট্টি সালে ঢাকায়। রাজনৈতিক অবদান। ব্রিটিশ শাসনাধীন মুসলমানদের নানামুখী সমস্যা ও হতাশার মধ্যে নবাব স্যার সলিমুল্লাহ আলোক আলোকবর্তিকা হিসেবে আবির্ভূত হন। রাজনৈতিক ক্ষেত্রে তার অবদান, তিনি বঙ্গভঙ্গ করেন, তারপর মোহামেডান প্রভিন্সিয়াল ইউনিয়ন গঠন করেন, তারপর মুসলিম লীগ প্রতিষ্ঠা করেন, তারপর মুসলিমদের জন্য স্বতন্ত্র নির্বাচন ব্যবস্থা করেন। এগুলো তার রাজনৈতিক অবদান। আমরা এগুলো বিস্তারিত পড়ব। রাজনৈতিক অবদান এক হচ্ছে বঙ্গভঙ্গ। নবাব স্যার সলিমুল্লাহ উপলব্ধি করেন যে বাংলা প্রদেশে মুসলমানরা সংখ্যাগরিষ্ঠ হওয়া সত্ত্বেও রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক জীবনে তারা ছিল চরমভাবে অবহেলিত। তিনি আরও লক্ষ্য করেন চিরস্থায়ী বন্দোবস্ত হলো, চিরস্থায়ী বন্দোবস্ত ছিল উনিশশো তিরানব্বই সালে। আর চিরস্থায়ী বন্দোবস্তটা হলো এমন একটা আইন করা হয়েছিল, মানে সূর্য ওঠার পূর্বেই ক মানে জমিদাররা ব্রিটিশদের কাছে কর কর দিতে হবে, আর কর দিতে অক্ষম হলে তখন জমিদারি হারিয়ে যাবে। এটাকে চিরস্থায়ী বন্দোবস্ত বলা হয়। এইটা করার ফলে হিন্দু জমিদারদের সংখ্যা বেড়ে যায়, মুসলমান জমিদাররা তাদের জমিদারি হারায়।
আমরা পড়ি, চিরস্থায়ী বন্দোবস্তের ফলে সৃষ্ট হিন্দু জমিদার এবং জোতদার মহাজনদের শোষণ ও নির্যাতনের শিকারে পরিণত হয়ে বিশেষ করে পূর্ব বাংলার মুসলমানগণ ব্যবসা বাণিজ্য, শিক্ষা দীক্ষা, চাকরি প্রভৃতি ক্ষেত্রে ব্যাপক পিছিয়ে পড়ে। তিনি তৎকালীন হিন্দু আধিপত্যবাদকে সহজ এবং সরলভাবে মেনে নিতে পারেননি। কলকাতার শিক্ষিত হিন্দু মধ্যবিত্ত শ্রেণীর সাথে প্রতিযোগিতা করে মুসলমানরা কোনোভাবেই পারছিল না। কলকাতাকে কেন্দ্র করে যে নতুন আধুনিক শহর ও শিল্প বাণিজ্য গড়ে ওঠে তার কাছে পূর্ব বাংলা ছিল বড়ই বেমানান এবং শ্রীহীন। এ সময় বাংলা প্রেসিডেন্সিকে বিভক্ত করে ঢাকা ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী সহ আসামকে যুক্ত করে পূর্ব বাংলা ও আসাম নামে প্রদেশ সৃষ্টির জন্য ব্রিটিশ সরকারের নিকট দাবি উপস্থাপন করেন। ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী এবং আসাম সহ। বড়লাট কার্জন প্রশাসনিক সুবিধার্থে রাজনৈতিক উদ্দেশ্যে বাংলাকে ভাগ করে মুসলমানদের দাবির প্রতি সমর্থন জানান। উনিশশো পাঁচ সালে একলা সেপ্টেম্বর বাংলাকে ভাগ করা হয় এবং পনেরোই অক্টোবর পূর্ব বাংলা এবং আসাম নামে নতুন প্রদেশ করে এই নতুন প্রদেশের রাজধানী করা হয় ঢাকাকে। পূর্ব বাংলা এবং আসাম নামে নতুন প্রদেশের রাজধানী কোথায় করা হয়? ঢাকাকে। মূলত স্যার সলিমুল্লাহ অক্লান্ত প্রচেষ্টায় বঙ্গভঙ্গের ক্ষেত্রে ব্রিটিশ সরকারের প্রভাবিত করে নতুন প্রদেশ গঠন করা সম্ভব হয়েছিল। উনিশশো পাঁচ সালে এক সেপ্টেম্বর বাংলাকে ভাগ করা হয়, বাংলা প্রেসিডেন্সিকে ভাগ করা হয়, আর পনেরোই অক্টোবর রাজধানী করা হয় ঢাকাকে। মোহামেডান প্রভিন্সিয়াল ইউনিয়ন গঠন। স্যার সলিমুল্লাহ অত্যন্ত মেধাবী এবং দূরদর্শী নেতা ছিলেন। তিনি ঠিকই বুঝেছিলেন বঙ্গভঙ্গ হলে সচেতন এবং শিক্ষিত হিন্দু সমাজ এর বিরোধিতা করবে। এজন্য তিনি মুসলমানদের স্বার্থ রক্ষায় দ্রুত মোহামেডান প্রভিন্সিয়াল ইউনিয়ন প্রতিষ্ঠা করেন। এই প্রতিষ্ঠান বঙ্গবিরোধী তৎপরতা রোধ এবং মুসলমানদের জন্য স্বতন্ত্র রাজনৈতিক সংগঠন তৈরির ক্ষেত্রে মূল ভূমিকা পালন করে। তারপর মুসলিম লীগ প্রতিষ্ঠা করা তার অগ্রণী ভূমিকা রয়েছে। বঙ্গভঙ্গ বিজয় মুসলমানদের জন্য ধরে রাখা এবং ভবিষ্যতে মুসলমানদের অধিকার অধিকার প্রতিষ্ঠা করার জন্য স্যার সলিমুল্লাহ একটি রাজনৈতিক সংগঠনের প্রয়োজনীয়তা অনুভব করেন। এ লক্ষ্যে তিনি উনিশশো ছয় সালে তিরিশে ডিসেম্বর ঢাকায় নিখিল ভারত মুসলিম শিক্ষা সম্মেলনের আহ্বান করেন। সম্মেলনের এক পর্যায়ে স্যার সলিমুল্লাহ মুসলমানদের স্বার্থ রক্ষা এবং ইংরেজ ইংরেজদের সরকারের সহযোগিতা পাওয়ার জন্য একটি রাজনৈতিক সংগঠন গড়ে তোলার উপর জোর দেন। নবাব ভিকারুল মুলকের সভাপতিত্বে। কার সভাপতিত্বে? নবাব ভিকারুল মুলকের সভাপতিত্বে অনুষ্ঠিত এই সভায় নবাব সলিমুল্লাহর আহ্বানে খান বাহাদুর আহসানুল্লাহ, প্রিন্স আগা খান, আজমল খান সহ অন্য নেতৃত্ববৃন্দ ব্যাপকভাবে সাড়া দেন। এই সভায় স্যার সলিমুল্লাহর প্রস্তাবটি সর্বসম্মতিক্রমে গৃহীত হয়। উনিশশো ছয় সালে তিরিশে ডিসেম্বর নিখিল ভারত মুসলিম লীগ নামে রাজনৈতিক সংগঠন গড়ে ওঠে। উনিশশো ছয় সালে তিরিশ ডিসেম্বর নিখিল ভারত মুসলিম লীগ নামে রাজনৈতিক সংগঠন গড়ে ওঠে। মুসলিম লীগ প্রতিষ্ঠার ক্ষেত্রে তাই সলিমুল্লাহর অবদান সবচেয়ে বেশি ছিল।
মুসলিম লীগ প্রতিষ্ঠার ক্ষেত্রে নবাব স্যার সলিমুল্লাহর অবদান সবচেয়ে বেশি ছিল। আর কত তারিখ, কত আরে কত সালে মুসলিম লীগ প্রতিষ্ঠা হয়? উনিশশো ছয় সালে তিরিশ ডিসেম্বর নিখিল ভারত মুসলিম লীগ প্রতিষ্ঠা করা হয়। তাহলে আমরা জানলাম উনিশশো ছয় সালে তিরিশে ডিসেম্বর নিখিল ভারত মুসলিম লীগ প্রতিষ্ঠা করা। আরেকটি হচ্ছে, সেটা হচ্ছে যে ইয়া কংগ্রেস প্রতিষ্ঠা করা হয় আঠারোশো পঁচাশি সালে আঠাইশ ডিসেম্বর। আমাদের এটা মনে রাখতে হবে, এমসিকিউতে আসে, জ্ঞানমূলকে আসে, কংগ্রেস কত সালে প্রতিষ্ঠা হয়েছিল, মুসলিম লীগ কত সালে প্রতিষ্ঠা হয়েছিল। মুসলিম লীগ প্রতিষ্ঠা উনিশশো ছয় সালে আর কংগ্রেস প্রতিষ্ঠা হয়েছিল আঠারোশো পঁচাশি সালে। মুসলমানদের জন্য স্বতন্ত্র নির্বাচন ব্যবস্থার জন্য তার অত্যন্ত ভূমিকা ছিল। ও মুসলিমদের মুসলমানদের জন্য স্বতন্ত্র নির্বাচন ব্যবস্থা সৃষ্টির জন্য সৃষ্টিতে স্যার সলিমুল্লাহ সর্বদা সচেষ্ট ছিলেন। এজন্য উনিশশো ছয় সালে মুসলমানদের জন্য স্বতন্ত্র নির্বাচন দাবিতে মহামান্য আগা খানের নেতৃত্বে, কার নেতৃত্বে? আগা খানের নেতৃত্বে একটি প্রতিনিধি প্রতিনিধি দলকে ভাইসরয় লর্ড মিন্টোর সাথে সাক্ষাৎ করে। ভাইসরয় লর্ড মিন্টোর সাথে সাক্ষাৎ করে। নবাব সলিমুল্লাহ ছিলেন ওই প্রতিনিধি দলের অন্যতম প্রভাবশালী সদস্য। এই দাবি লর্ড মিন্টো মেনে নেন। এই যে এই উনিশশো উনিশশো নয় সালে মর্লে মিন্টো সংস্কার আইনে মুসলমানদের স্বতন্ত্র নির্বাচন ব্যবস্থা স্বীকৃতি দেওয়া হয়। কোন আইনের মাধ্যমে মুসলমানদের জন্য স্বতন্ত্র নির্বাচন ব্যবস্থা সুযোগ দেওয়া হয়? উনিশশো নয় সালে মর্লে মিন্টো সংস্কার। এটা মর্লে মিন্টো সংস্কার আইন বলা হয় কেন? লর্ড মিন্টো এবং লর্ড মর্লে এটা মেনে নিয়েছিল, সেজন্য তাদের তত্ত্বাবধানে এটা হয়েছিল যে তাদের এটা মর্লে মিন্টো সংস্কার আইন বলা হয়। এইটা অনেক ইম্পর্টেন্ট টপিক। আমরা এখানে যেটা পড়তেছি শিক্ষা বিস্তারে তার অবদানটা, শিক্ষা বিস্তারে অবদান, শিক্ষা বিস্তারে স্যার সলিমুল্লাহর অবদান অপরিসীম। এটা গহ নাম্বারে আসে। তিনি বুঝতে পেরেছিলেন যে শিক্ষা দীক্ষা মুসলমানদের উন্নত না হলে কোনো দিনই নিঃসত্তা বজায় রাখতে পারবে না। এজন্য তিনি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলার ক্ষেত্রে অবদান রাখেন। নিচে তা উল্লেখ করা হল। আহসানুল্লাহ ইঞ্জিনিয়ারিং স্কুল প্রতিষ্ঠা। তিনি মুসলমানদের জন্য জ্ঞান বিজ্ঞান জ্ঞান বিজ্ঞানের শিক্ষা প্রসারে তার পিতার নামে ঢাকা আহসানুল্লাহ ইঞ্জিনিয়ারিং স্কুল প্রতিষ্ঠা করেন। আহসানুল্লাহ ইঞ্জিনিয়ারিং স্কুল কার নামে প্রতিষ্ঠা করেন নবাব স্যার সলিমুল্লাহ? তার পিতার নাম, তার পিতার নাম হচ্ছে খাজা আহসানুল্লাহ আর দাদার নাম হচ্ছে আব্দুল গনি। পিতা আহসানুল্লাহ খাজা আহসানুল্লাহর নামে ইঞ্জিনিয়ারিং স্কুলটা প্রতিষ্ঠা করেন। পরবর্তীতে এটি কলেজে উন্নতি হয়। বর্তমানে এটি বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয় বুয়েট নামে পরিচিত। দেখেছেন তার শিক্ষাক্ষেত্রে কি একটা অবদান। বাংলাদেশের সবচেয়ে সবচেয়ে টপ লেভেলের একটি বিশ্ববিদ্যালয় হচ্ছে বুয়েট, এখানে তার অবদান রয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে তার অবদান রয়েছে। আমরা এটা পরের নেক্সটে পড়বো, নেক্সট পার্টগুলোতে আছে, আমরা পড়ছি। মিটফোর্ড হাসপাতাল প্রতিষ্ঠার অবদান। এই অঞ্চলের মানুষের চিকিৎসা সেবার জন্য মিটফোর্ড হাসপাতাল প্রতিষ্ঠার জন্য তার সহযোগিতা ছিল উল্লেখযোগ্য। মিটফোর্ড হাসপাতাল প্রতিষ্ঠায় তার অবদান উল্লেখযোগ্য। এখন এটি স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতাল নামে পরিচিত।
স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতালের পূর্ব নাম কি? মিটফোর্ড হাসপাতাল, মিটফোর্ড হাসপাতাল। আর এটিতে অবদান রয়েছে নবাব স্যার সলিমুল্লাহ। ঢাকা বিশ্ববিদ্যালয় উনিশশো এগারো সালে বঙ্গভঙ্গ রদ করা হলে পূর্ব বাংলা মুসলমানদের সন্তুষ্ট করার জন্য ব্রিটিশ সরকার উনিশশো একুশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন। ঢাকা বিশ্ববিদ্যালয় উনিশশো একুশ সালে প্রতিষ্ঠা, এটা এমসিকিউতে আসে। ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠা হয়? উনিশশো একুশ সালে প্রতিষ্ঠা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠা হয়? উনিশশো একুশ সালে প্রতিষ্ঠা। এটা কিন্তু অনেক আরো অনেক আরো আগে হতো, অনেক আগেই হতো এটা, কিন্তু হতে পারে নাই। তৎকালীন প্রভাবশালী হিন্দুরা এতে বাধা দেয়। যেমন রবীন্দ্রনাথ ঠাকুর, তার প্রতি এক ধরনের আমার ক্ষোভ আছে। তার একটা বইয়ে লেখা ছিল, মানে কৃষকদের ছেলে মেয়েদের কিসের পড়ালেখা, এরকম একটা ছিল, হ্যাঁ করার মতো। তবুও আমরা পেয়েছি আমাদের বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়। এক্ষেত্রে স্যার সলিমুল্লাহর উল্লেখযোগ্য অবদান রয়েছে। সলিমুল্লাহ মুসলিম হল প্রতিষ্ঠা। ঢাকা বিশ্ববিদ্যালয় মুসলমানদের ছাত্রদের আবাসিক সমস্যা সমাধানের জন্য একটি মুসলিম হল প্রতিষ্ঠা করা হয়। আমি স্যার সলিমুল্লাহর প্রতি শ্রদ্ধা এবং তার স্মৃতি ধরে রাখার জন্য এই হলটির নামকরণ এই হলটির নামকরণ করা হয়। তার স্মৃতি ধরে রাখার জন্য এটি সলিমুল্লাহ মুসলিম হল নামে প্রতিষ্ঠিত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুসলমান ছেলে মুসলমান ছাত্রদের আবাসিক সমস্যা সমাধানের জন্য তিনি এই হলটি প্রতিষ্ঠা করেন। তারপর সলিমুল্লাহ এতিমখানা প্রতিষ্ঠা। মুসলমান ছাত্রদের জন্য তিনি এতিমখানা প্রতিষ্ঠা করেন। ঢাকার আজিমপুরে একটি এতিমখানা রয়েছে। কোথায়, ঢাকার কোথায় এই এতিমখানা রয়েছে? সলিমুল্লাহ সলিমুল্লাহ নবাব স্যার সলিমুল্লাহ আজিমপুরে। এছাড়া ঢাকা শহরের প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠান কোনো না কোনোভাবে তার সহযোগিতা পেয়েছে। সর্বশেষ বলা যায়, স্যার সলিমুল্লাহ একজন নিবেদিত প্রাণ রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন। তিনি বিখ্যাত নবাব পরিবারে জন্ম নিয়ে আজীবন সাধারণ মানুষের কল্যাণে নিজেকে নিয়ে তার রাজনৈতিক দূরদর্শিতা ফসল পূর্ববঙ্গ এবং আসাম প্রদেশের রাজধানী ঢাকা স্বাধীন বাংলাদেশের রাজধানী। তার শিক্ষাক্ষেত্রে অবদানগুলো হচ্ছেন আহসানুল্লাহ ইঞ্জিনিয়ারিং স্কুল প্রতিষ্ঠা করেছে, পরবর্তীতে এটা বুয়েট নামে পরিচিত। মিটফোর্ড হাসপাতাল, পরবর্তীতে এটা স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ ও হাসপাতাল নামে পরিচিত। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠায় তার অবদান রয়েছে। সলিমুল্লাহ মুসলিম হল প্রতিষ্ঠায় তার অবদান রয়েছে। সলিমুল্লাহ এতিমখানা প্রতিষ্ঠা করেছেন। আর নবাব স্যার সলিমুল্লাহ আঠারোশো ছেষট্টি সালে সাতই জুন ঢাকার বিখ্যাত নবাব পরিবারে জন্মগ্রহণ করার মৃত্যুবরণ করেন উনিশশো পনেরো সালে পনেরো সালে ষোলোই জুলাই ষোলোই জানুয়ারি ষোলোই জানুয়ারি কলকাতায়। আর এর আগে আমি যে পার্ট আমরা এটার এর আগে পড়েছি নবাব আব্দুল লতিফ। নবাব আব্দুল লতিফ কত সালে জন্মগ্রহণ করেন আমাদের মনে আছে? আমাদের একটু মনে রাখা উচিত। নবাব আব্দুল লতিফ আঠারোশো আঠাশ সালে জন্মগ্রহণ করেন এবং মৃত্যুবরণ করেন আঠারোশো তিরানব্বই সালে। আজকের ক্লাসটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ফ্রেন্ড সার্কেলের মাঝে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ। তার রাজনৈতিক অবদানগুলো পড়বেন, আর তার শিক্ষাক্ষেত্রে যে অবদানগুলো সেগুলো সৃজনশীলে আসে, সেগুলো আপনারা ভালো করে পড়বেন। আল্লাহ হাফেজ।